একটা হাই দিয়ে দেন। তো আমাদের এটাই ছিল লাস্ট স্থান, এই জায়গা থেকে আমরা এখন চলে যাব। এটা এখানে ছবি তোলার একটা দর্শনীয় স্থান, এই জায়গায় ছবি তুলতে পারবেন। এই জায়গায় একটা সুন্দর লেক আছে। তো এইখন এখন আমরা এখান থেকে বের হয়ে যাব একদম। আমাদের ঘোরাঘুরি শেষ, সন্ধ্যা হয়ে আসছে, এখন আসলে যাওয়ার পালা। তো এখানে তো শুরুতে দেখিয়েছি, এই জায়গায় বসার জন্য একটা জায়গা আছে। আর এই জায়গায় মূলত লেখা গোবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্র, গাজীর ভিটা, হালুয়াঘাট, ময়মনসিংহ। কৃতজ্ঞতা যাদের প্রতি, মানে যাদের প্রতি আসলে কৃতজ্ঞতা প্রকাশ করা হয়েছে এই জায়গায় তাদের নাম, তাদের পেশা কি, তাদের জায়গা কোথায়, এখানে আসলে মূলত এই জায়গায় লেখা। এই জায়গায় আসলে সবাই একটা করে ছবি উঠিয়ে যাবেন। আর এই জায়গা এটা হচ্ছে হয়তো এটা একটা কটেজ, welcome. আমরা আসলে এখন বের হয়ে যাব, আমাদের আর কোনো কাজ নাই, দেখা শেষ, এখন আসলে বের হয়ে যাওয়ার পালা। আমরা এখন আসলে চলে যাব, চলে যাওয়ার জন্য বের হচ্ছি। এই যে বাইক রেডি, এখন গাড়িতে উঠবো। কাঁঠাল নো ভাই, আপনারা এখানে একটা হাই দিয়ে দেন। আমাদের ভাই তারা গাড়ি নিরাপত্তা দেয়, তারা আসলে অনেক পরিশ্রম করে। এখন আসলে চলে যাব, এখন আসলে যাওয়ার পালা, অনেক ঘোরাঘুরি হয়েছে। হ্যাঁ দেও। এখন আসলে আমরা চলে যাব। আমরা এই গেট দিয়ে ঢুকেছিলাম, আবার এই গেট দিয়ে বের হয়ে যাচ্ছি। ধন্যবাদ হালুয়াঘাট। তাই জানালাম গোবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্র। ধন্যবাদ আমাদের ভিডিওটা পুরোটুকু দেখার জন্য। আশা করি অন্য কোনো ভিডিও দেখতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আজকে আমাদের এই ব্লগটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।